দর্শক, আমি এখন নারায়ণগঞ্জ কুতুবপুর ইউনিয়ন ৩ নং ওয়ার্ড ভুইগড় ভূঁইয়াবাড়ি সামনে চলে আসলাম। দেখেন দর্শক, এই জায়গাটার খুব বেহাল অবস্থা। এখানকার সাধারণ জনগণ চলাফেরা তাদের খুবই দুর্ভোগ। কিছুদিন আগে ৩ নং ওয়ার্ড মেম্বার মাসুদ সাহেব এই ড্রেনটি করে দিয়েছেন, কিন্তু দর্শক, এই অঞ্চলের পানি নিষ্কাশনের ব্যবস্থা খুবই খারাপ। প্রচুর দুর্ভোগের মধ্যে আছে এই অঞ্চলের মানুষ। দেখেন, এই যে সেই ড্রেনটি যেটা মাসুদ মেম্বার করে দিয়েছেন। চেয়ারম্যানের কাছে দৃষ্টি আকর্ষণ করছি যে এই অঞ্চলের দ্রুত উন্নয়নের কাজ ধরার জন্য এখানকার জনগণ যাতে স্বস্তিতে চলাফেরা করতে পারে। এলাকাবাসীর কুতুবপুর ইউনিয়ন চেয়ারম্যানের কাছে জোরদার দাবি, খুব দ্রুত তাদের চলাফেরা রাস্তাটা যাতে মেরামত করে দেওয়া হয়। দর্শক, পানি দিয়ে পুরোই ডুবে গেছে এই অঞ্চলটি, একটি করুণ অবস্থা। সম্পূর্ণ পানিতে তলিয়ে গেছে ঘরবাড়ি। কুতুবপুর ইউনিয়ন চেয়ারম্যান সাহেবের কাছে আকুল আবেদন এলাকাবাসীর, খুব দ্রুত এই পানি নিষ্কাশনের ব্যবস্থা করার জন্য। দর্শক, ভুইগড় ভূঁইয়াবাড়ি পুরো এলাকাটাই পানিতে ডুবে আছে। সামান্য বৃষ্টি হইলেই এখানকার মানুষ। দর্শক, আমরা এখন কথা বলবো এই ভুইগড় ভূঁইয়াবাড়ির মোহাম্মদ রবিন ভূঁইয়ার সাথে। ভাই, আপনি তো এই এলাকার, মানে আপনার বাড়ি এখানেই না?
জি।
আচ্ছা, আপনার নাম?
মোহাম্মদ রবিন ভূঁইয়া।
আচ্ছা, এই যে আপনাদের এই যে দুর্ভোগ, পানির যে সমস্যাটা, এটা সংস্কার হচ্ছে না, আপনি কি একটু বলবেন?
সংস্কার হচ্ছে, এটা আমাদের মেম্বার, ৩ নং ওয়ার্ডের মেম্বার আলহাজ মোহাম্মদ মাসুদ মিয়া, উনি এটার কাজ করতেছে বর্তমানে রানিং অবস্থায়। তো এখন বৃষ্টি হইলে আমাদের এলাকা ঘরবাড়ি ডুবে যায় পানিতে। তো এখন আমার আবেদন মেম্বার সাহেবের কাছে এবং চেয়ারম্যান সাহেবের কাছে যে অতি দ্রুত আমাদের এই পানি নিষ্কাশন করে দেবে এবং আমাদের এই ড্রেন সহ রাস্তাটা পুরো ঢালাই করে দিলে আমাদের অনেক সুবিধা হবে। আমাদের এই এলাকার মানুষগুলা ঘরবাড়ি সবাই বাঁচতে পারবে।
আচ্ছা রবিন ভাই, ইউনিয়ন পরিষদ থেকে কি কোনো উদ্যোগ নেওয়া হয়েছে?
জি, ইউনিয়ন পরিষদ থেকে এটা চেয়ারম্যান সাহেবের উদ্যোগে এটা মেম্বার সাহেবের কাজ পাইছে, কাজ করে দিতেছে আমাদের মেম্বার সাহেব। তা ওনার কাছে আমরা আবেদন জানাইছি যে আমাদের এটা দ্রুত যাতে কাজটা শেষ করে দিতে পারে, রাস্তা ঢালাই সহ এবং পানি নিষ্কাশনটা কিভাবে করা যায়, আমাদের পানি থেকে কিভাবে মুক্ত করা যায়, সেজন্য আমরা তার কাছে আবেদন জানাইছি।
ধন্যবাদ রবিন ভাই আপনাকে।
জি, আপনাকে।
দর্শক, আমরা এখানে এলাকারই একজন মহিলাকে পেয়েছি, ওনার সাথে আমরা এখন কথা বলবো এই অঞ্চলের এই পানির দুর্ভোগের কারণে। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি আপা, আপনার বাসা এখানেই না?
হ্যাঁ, আমার বাসা এখানে।
আচ্ছা, এই যে আপনাদের এখানে যে মানে পানির যে সমস্যাটা, এ বিষয়ে আপনারা কি ইউনিয়ন পরিষদ অথবা মেম্বার সাহেবের সাথে এই বিষয়ে কোনো কথা বলছেন?
ইউনিয়ন পরিষদে অবশ্য আমরা যাই নাই, আমরা নিজেরা, কিন্তু মেম্বারের সাথে এটা নিয়ে অনেক আলোচনা হয়েছে। অনেকবার মেম্বারের এখানে আনা হয়েছে, মেম্বার দেখছে, তো দেখার পরে মেম্বার এ পর্যন্ত কোনো উদ্যোগ নেয় নাই। তো ইদানিং প্রায় আজকে 15 এক মাস হইব এটা উদ্যোগ নিছে। তো উদ্যোগ নিয়ে উনি কিভাবে এখন ওইখানে সরকারিভাবে কি টেন্ডার পাস করেছে আমরা সঠিক তা জানি না। তারপরে এখন কোনো রকম দিছে আর কি এই কাজটা করে, কিন্তু এখানে প্রতি বছরই জলাবদ্ধ হয়ে থাকে পানি, প্রতি বছরই ওনারা পানিতে ডুবে। তো আমাদের এখানেও ছিল, কিন্তু আমাদের এখানে একটা ড্রেন হয়েছে, নজুমাতবর করে দিছে, করার থেকে আমাদের এখানে এখন জলাবদ্ধ হয় না, কিন্তু ওই পাশে জলাবদ্ধ হয়। কিন্তু ওনারা অনেক দিন ধরে পানিতে ডুবে, বৃষ্টি হইলেই পানিতে ঘরে পানি চলে যায়, সবার পানি চলে যায়। কেউ এখানে পানিতে পড়ে কেউ হাত ভাঙছে, কেউ পা ভাঙছে, এরকম অবস্থা প্রতি বছরই হইতেছে। তো অনেকদিন যাবৎ মেম্বারে বলতে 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 মেম্বারে এতদিন পরে উদ্যোগ নিছে, কিন্তু তাও তো কাজ ঠিক মতো হইতেছে না। মানে এমনই কাজ হইছে মানে কোনো রকম আর কি।
জি, thank ইউ, ধন্যবাদ আপনাকে আপা, আপনি খুব সুন্দর কথা বলছেন।
এই
আচ্ছা আপু, আপনার নাম?
আমার নাম মাসুদা।
আচ্ছা, আপনি কি কিছু করেন?
কিছু করি না, কিন্তু রাজনীতিতে জড়িত আছি।
আচ্ছা আচ্ছা, রাজনীতির সাথে সম্পৃক্ত আপনি না?
হুম হুম।
কোন দল করেন?
বিএনপি।
বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি।
জি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। হ্যাঁ।